মাত্র দুই এক হাজার টাকা অথবা সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার টাকা, এতটুকু রিস্ক নিয়ে এবং আপনি যদি প্রবল ইচ্ছা শক্তি নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একবার নেমে দেখেন, দেখবেন অবশ্যই পারবেন। বর্তমান সময়ে এই যে যুগটা, এই যুগে কিন্তু সব কিছু অনেক সহজ, চাইলেই অনেকে অনেক কিছু করছে। যেমন কেউ কিন্তু গহনা নিয়ে কাজ করছে, কেউ ড্রেস নিয়ে কাজ করছে, কেউ হ্যান্ড পেন্টিংয়ে করছে, কেউ পিঠাতে করছে, মানে কাজের কোনো শেষ নাই। জাস্ট আপনাকে একটা উদ্যোগ নিতে হবে, আর সেই উদ্যোগটা নিয়ে আপনি যদি এক থেকে দুই হাজার টাকা খরচ করেন তাহলে দেখা যাবে আপনি কিন্তু জুয়েলারি ব্যবসাটা অনায়াসে শুরু করতে পারেন। আর যদি করেন, মনে করেন আপনার বাজেট আরেকটু বেশি, তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকার যদি একটা রিস্ক নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা কাপড়ের ব্যবসা দাঁড় হয়ে যেতে পারে। অবশ্যই পরিশ্রমী হতে হবে, টাকাটা কিন্তু কোনো বড় বিষয় না। এমনও হয় বিনা টাকাতেও কিন্তু ব্যবসা দাঁড় করানো যায় যদি আপনি কনফিডেন্স হন এবং আপনি প্রচেষ্টা চালিয়ে যান। আর সেই জন্য আমরা তো রূপান্তর থেকে রয়েছি আপনাদের সাথে পাইকারি ম্যাটেরিয়ালস নিয়ে। আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে সকল ড্রেসগুলো নিতে পারবেন এবং নেয়ার পরে যদি মনে করেন সেল করতে পারছেন না, সেক্ষেত্রে আমরা কিন্তু সেগুলো ব্যাক নিয়ে আপনাকে নতুন ডিজাইনেরও আবার থ্রি পিস পাঠিয়ে দিতে পারবো। সো আপনাকে শুরু করতে হবে, প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে এবং কাজ করার একটা প্রত্যয় থাকতে হবে। কত কত টাকাই তো আমরা হাত খরচ করে ফেলি, তো সেটা যদি না করে একটু চেপে চুপে যদি আপনি দুই থেকে তিন হাজার টাকা ম্যানেজ করতে পারেন এবং একটা রিস্ক তো নিতেই পারেন, চেষ্টা তো করতে পারেন, আপনার তো অভিজ্ঞতাও হবে, কাজটা শেখাও হবে। এমন হতে পারে আমার মতো একজন সফল ব্যবসায়ীও হতে পারেন। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি। কিছু রিস্ক মাঝে মধ্যে নিতে হয়। ধন্যবাদ।